নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো? আজকে এটা বলতে পারো একটা মোটামুটি আমার এমার্জেন্সি সেশন। কেন? কারণ আমাকে একজন একটা খুব বেসিক প্রশ্ন করেছে, খুব ইন্টারেস্টিং প্রশ্ন। উনি আমাকে লিখেছেন যে আপনারা যে এই মোটিভেশনাল চ্যানেলগুলো করেন, মোটিভেশনাল স্পিচ দেন, লোককে বোঝানোর চেষ্টা করেন, এটা কি সত্যি হয়? সত্যি কি ল অফ অ্যাট্রাকশন কাজ করে? অ্যাফার্মেশন কি সত্যি যে অ্যাফার্মেশন করলেই সব কিছু ঘরে বসে বসে হয়ে যাবে? কিন্তু আমার মনে হয় আমাদের সবার, আমরা যারা ইউটিউব করি, আমরা যারা এই মোটিভেশনাল স্পিকার্স, আমি কোনো স্পিকার টেকার নই, আমি এমনি কথা বলতে ভালোবাসি, একটু বেশি কথা বলি। তাই আমি ভাবলাম আমাদের সবার ভালোর জন্য এইটা একটু পরিষ্কার হওয়া দরকার সকলের মনে যে আমরা এটা কী করছি, কেন করছি। উনি এটাও জিজ্ঞেস করেছেন যে এটা কি কোনো সস্তা পপুলারিটি পাওয়ার জন্যে, নাকি ইউটিউবে খুব ভালো ইনকাম হয় তার জন্যে করা। এটা খুব বেসিক প্রশ্ন, এর জন্য আমি খুব খুশি হয়েছি, কারণ আমি একটা চান্স পেয়েছি এই জবাবটা দেওয়ার। কারণ এটা আমাকে আজ অব্দি কেউ জিজ্ঞেস করেনি যে ল অফ অ্যাট্রাকশন এটা কি সত্যি নাকি এটা একটা মিথ্যে, যে সবাই ইউটিউবে পয়সা কামানোর জন্যে এই একটা ধুয়ো তুলে দিয়েছে যে ল অফ অ্যাট্রাকশন একটা সাংঘাতিক জিনিস, অ্যাফার্মেশন করলে সব কিছু অটোমেটিক্যালি হয়ে যায়। সবচেয়ে প্রথমে একটা ভুল ধারণা আমি ভেঙে দিই। আমরা কিন্তু কখনোই বলি না যে ল অফ অ্যাট্রাকশন অথবা অ্যাফার্মেশন is a magic. এটা কোনো ম্যাজিক নয়। আমরা সবসময় বলি এটা ম্যাজিক নয়। সবচেয়ে প্রথমে তোমার মনে একটা অদম্য ইচ্ছে, যেটাকে আমি নাম দিয়েছি এবং সবাই বলে বার্নিং ডিজায়ার, একটা ইচ্ছের আগুন যেটা দাউ দাউ করে জ্বলছে তোমার মনের মধ্যে। সবচেয়ে প্রথমে সেই ইচ্ছেটা থাকতে হবে। তারপরে তোমার ইচ্ছের ওপর তোমার একটা বিশ্বাস থাকতে হবে। সেই ইচ্ছেটাকে তোমার চাওয়াগুলোকে পাওয়াতে পরিণত করতে হলে কাজগুলো কিন্তু তোমাকেই করতে হবে। কোনো ঈশ্বর বা কোনো বিধাতা ওপর থেকে এসে কাজগুলো করে দেবেন না, আর তুমি বসে বসে টিভি দেখবে, সেটা হবে না। এইটা আলসেদের জন্য নয়। এই ল অফ অ্যাট্রাকশন, অ্যাফার্মেশন, সংকল্প, এগুলি হচ্ছে তাদের জন্যে যারা নিজেদের হাতের ওপরে, নিজেদের শক্তির ওপরে যারা বিশ্বাস করে, তাদের জন্যে। What is law of attraction? What is affirmation?
আমরা যেমন বলি যে প্রত্যেকটা জিনিস পৃথিবীতে একটা ভাইব্রেশন, একটা এনার্জি। তুমি লেখো, তুমি একটা ওং লেখো বা 786 লেখো বা একটা ক্রস আঁকো, প্রত্যেকটার একটা ভাইব্রেশন আছে। আমার মনে পড়ে গেল বহু বছর আগে একজন সায়েন্টিস্ট, বাঙালি সায়েন্টিস্ট, অরবিন্দ আশ্রম পন্ডিচেরি থেকে এসেছিলেন। ওনার হাতে একটা ছোট্ট ভাইব্রেশন মাপার যন্ত্র ছিল। উনি বিভিন্ন শব্দ লিখতেন আর ভাইব্রেশন মেপে দেখাতেন যে আলাদা আলাদা শব্দের আলাদা আলাদা ভাইব্রেশন। আমাদের চিন্তাগুলো, আমাদের থটগুলো, আমাদের যে ভাবনাগুলো, সেগুলো এক একটা ভাইব্রেশন, একটা এনার্জি। এখন হয় কি, আমরা যখন অ্যাফার্মেশন করি তখন আমাদের অ্যাফার্মেশনের শক্তিতে আমাদের ব্রেনে এমন একটা ওয়েভ যায়, এমন একটা ভাইব্রেশন যায়, এমন একটা এনার্জি যায়, আমাদের ব্রেন সেলগুলোকে অনেক বেশি অ্যাক্টিভেট করে দেয়। সেই অ্যাক্টিভেট হয়ে যাওয়ার কারণে আমরা অনেক উদ্যমী হয়ে যাই। আমরা হয়তো আলসে ছিলাম, আমরা হয়তো প্রোক্রাস্টিনেট করতাম। প্রোক্রাস্টিনেট কথাটার অর্থ হচ্ছে ঢিলেমি। কালকে করব, পরশু করব, তারপরের দিন করব, রোববার করব, সামনের মাসে করব। এই প্রোক্রাস্টিনেশন আমাদের ভেতরে কি করে আসে? বিভিন্ন সামাজিক কারণে, বাবা মায়ের অসুবিধার কারণে, আমাদের পড়োশীদের অন্ধবিশ্বাসের কারণে, আমাদের আশেপাশে যারা ঘোরাঘুরি করে তাদের নেগেটিভ থটস, নেগেটিভ ভাইবস বা নেগেটিভ চিন্তাধারার কারণে আমরা যখন বড় হই, আমরা তখন এটাই শিখি যে আমাদের পক্ষে কি করা সম্ভব না। খুব কম ব্যক্তি আছে যারা আমাদের বলে দেয় যে এটা কি করে সম্ভব। কাজেই এই অসম্ভবের মধ্যে বড় হতে হতে আমাদের ব্রেন সেলগুলো মিইয়ে পড়ে, স্তিমিত হয়ে যায় বা কম কাজ করে। আমাদের যে কেমিক্যালসগুলো ব্রেন থেকে বেরোয় বা গ্ল্যান্ড থেকে বেরোয় সেগুলো ঠিকমতো বেরোতে পারে না, আর আমরা কম উদ্যোগী হয়ে বড় হই। এটা এক একটা দেশে এক এক রকম। আমাদের বাঙালিদের মধ্যে কম উদ্যোগী হয়ে বড় হওয়াটা আমাদের একটা স্বভাব হয়ে গেছে, কারণ আমাদের আশপাশ থেকে কোনো উৎসাহ আমাদের দেওয়া হয় না। কথাটা খুব বিশ্রী লাগছে শুনতে, কিন্তু এটাই সত্যি কথা। যত তাড়াতাড়ি মেনে নেবে তত তাড়াতাড়ি তুমি তোমার নিজেকে আরও প্রস্তুত করতে পারবে, নিজেকে তত আরও বেশি উদ্যমীভাবে বড় করতে পারবে। এখন হয় কি, আমরা যখন অ্যাফার্মেশন করি আমাদের মনের মধ্যে এমন সব এনার্জি সৃষ্টি হয় যে এনার্জিটা আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এনার্জির সঙ্গে ম্যাচ করে। এই ভাইব্রেশনগুলো ম্যাচ করার জন্যে বা কম্প্যাটেবলের বাংলা আমি জানি না, কম্প্যাটেবল হওয়ার জন্যে হয় কি, আমাদের উদ্যমটা বেড়ে যায়। অনেক অপরচুনিটি যেটা আমরা আজ অবধি দেখতে পাইনি, সেই অপরচুনিটিগুলো আমাদের চোখের সামনে আমরা দেখতে পাই এবং দেখতে পাওয়ার ফলে আমরা তখন উদ্যমী হয়ে, বারবার উদ্যমী কথাটা ব্যবহার করছি, আমরা উদ্যমী হয়ে তখন এক একটা দরজা আমরা ধাক্কাতে শুরু করি এবং একটা না একটা দরজা খুলে যায় এবং খুলে যাওয়ার ফলে তখন আমরা আরও উদ্যমী হয়ে আমরা কাজ করতে শুরু করি এবং শেষে সাফল্য আমাদের দোরগোড়ায় চলে আসে। কাজেই ল অফ অ্যাট্রাকশন সত্যি না মিথ্যে এই প্রশ্নটা আসে না। যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে তুমি তোমার নিজেকে এই ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস করে, law of attraction is only a way, এটা একটা রাস্তা। এই রাস্তা দিয়ে তুমি হেঁটে তুমি তোমার নিজেকে, তোমার নিজের বিশ্বাসকে বজায় রেখে তোমার শক্তি তুমি বাড়াতে পেরেছো কিনা, সেটা হচ্ছে আসল কথা। ল অফ অ্যাট্রাকশন বাদ দাও, ল অফ অ্যাট্রাকশন যেতে দাও। গৌতম বুদ্ধ, রামকৃষ্ণ, বিবেকানন্দ, যত মহাপুরুষদের নাম আমরা জানি, তারা প্রত্যেকেই তাদের নিজের শক্তিকে বাড়িয়ে তারা মহাপুরুষ হয়েছে। আমরা আমাদের নিজেদের শক্তিকে বাড়াতে পারি না, সেই জন্যে আমরা মহাপুরুষ হতে পারি না, আমরা কাপুরুষ হয়ে থেকে যাই। এটাই হচ্ছে আসল সূত্র। এখন দ্বিতীয় পয়েন্টে আসি, যে ব্যাপারটা কি ভাওতাবাজি, ব্যাপারটা কি সস্তা পপুলারিটি? কোনো পপুলারিটি সস্তা নয়। Everything is earned in a very hard way. সব কিছু কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে আসতে হয়। যারা ধোকাবাজ, যারা বদমাশ, যারা শয়তান, তাদেরও অনেক পরিশ্রম করতে হয়। যেমন মনে করো, মুকেশ আম্বানিকে গালাগালি করা খুব সোজা, তার মধ্যে কি কি শয়তানি আছে আমাদের চায়ের কাপ হাতে নিয়ে ক্লাবের আড্ডায় বসে মুকেশ আম্বানির গোষ্ঠীর তুষ্টি করা খুব সোজা কাজ। কিন্তু মুকেশ আম্বানির যে উদ্যম, মুকেশ আম্বানির যে ইন্ডাস্ট্রিয়াস ব্যবহার, তার যে এন্টারপ্রেনারশিপ, এটাকে অ্যাপ্রিসিয়েট করা কঠিন কাজ। কারণ আমরা পারি না, আমরা হিংসে করি, আমরা জানি যে আমাদের ক্ষমতা নেই। এখন সেই ক্ষমতাটাকে বাড়াও। ক্ষমতাটাকে কি করে বাড়াবে? অ্যাফার্মেশন করে। ল অফ অ্যাট্রাকশনের থেকেও বেশি বিশ্বাস তোমার নিজেকে করে। সেই জন্যে এই প্রশ্নগুলো আসে না যে whether we are doing this for cheap popularity, আমরা এই কাজগুলো সস্তা পপুলারিটি পাওয়ার জন্য করছি কিনা, এই প্রশ্নটাই ওঠে না। কারণ ইউটিউব চ্যানেল চালানো কঠিন পরিশ্রমের কাজ। আমি ব্যবসাও করি, ইউটিউবও করি। আমি ব্যবসা করেই খেতে পারি, কিন্তু আমি ইউটিউব করি কারণ আমার কাছে অনেক কিছু বলার আছে, আমি তোমাদের সঙ্গে কথা বলতে ভালোবাসি, আমি মানুষ ভালোবাসি। আমার যত বয়স বাড়ছে আমি মানুষকে কাছে ডাকছি, আমি মানুষকে দূরে সরিয়ে দিচ্ছি না। কাজেই আমার পপুলারিটির দরকার নেই, আমার দরকার ভালোবাসার। এই ভালোবাসা পাওয়ার জন্যে আমি ভালোবাসা দিচ্ছি এবং আমি জানি যেহেতু আমি ভালোবাসা দিচ্ছি আমি অনেক ভালোবাসা পাবো এবং পাচ্ছিও। এবং আমি আরেকটা কথা বলি, আমাকে দিনে প্রায় 16 ঘন্টা কাজ করতে হয় এবং আমি 2-3 বছরের আগে ইউটিউব থেকে আমার কোনো পয়সা আসা শুরু হবে না, যদিও আসে 3000, 4000, 5000, 6000 টাকা, যার থেকে অনেক বেশি পয়সা তোমরা কামাও। যারা বড় বড় ইউটিউবার তারা কঠোর পরিশ্রম করেছে, একটা ভিডিও বানাতে দুদিন থেকে 3 দিন লাগে। এবার হিসেব করে দেখো, তারা প্রত্যেকদিন একটা করে ভিডিও তারা আপলোড করে, তাহলে তারা কতক্ষণ কাজ করে 24 ঘন্টার মধ্যে, আর কতক্ষণই বা তারা ঘুমোয়। তুমি যদি মনে করো তুমি এটা করতে পারবে, এই কঠোর পরিশ্রম করতে পারবে, লেগে থাকতে পারবে, you are welcome to YouTube. তোমাকে আমি ইউটিউবে স্বাগতম জানাচ্ছি। কিন্তু তুমি যদি পয়সা কামানোর উদ্দেশ্যে ইউটিউবে চ্যানেল খোলো, তাহলে কিন্তু তোমার সফলতা পাওয়ার চান্স খুব কম। কিন্তু যদি তোমার কাছে কিছু থাকে, কোনো ইউনিক কিছু যেটা তুমি শেয়ার করতে চাও সবার সঙ্গে, যেটা সবাই শুনবে এবং শুনতে চাইবে, তাহলে তুমি অবশ্যই সফল হবে এবং অনেক অনেক পয়সা কামাবে। কিন্তু 3-4 বছরের আগে নয়, এবং তোমাকে লেগে থাকতে হবে। আশা করি তোমরা সবাই ব্যাপারটা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। ল অফ অ্যাট্রাকশন কোনো ম্যাজিক নয়, কেবলমাত্র একটি রাস্তা, যে রাস্তা দিয়ে গিয়ে তুমি তোমার বিশ্বাস, তোমার শক্তি, তোমার এক্সট্রা ব্রেন সেলসগুলোকে তুমি ডেভেলপ করতে পারবে, তুমি অনেক বেশি ভালো চিন্তা করতে পারবে, তোমার বোধ শক্তি, তোমার কনসেন্ট্রেশন, তোমার কাজ করার ক্ষমতা, তোমার বিশ্বাস, তোমার faith on your own strength অনেক বেড়ে যাবে এবং যার ফলে তুমি সফল হবে। আকাশ থেকে ঝুপ করে বিধাতা তোমাকে কিচ্ছু দেবে না, তোমাকে কাজ করতেই হবে। এই ল অফ অ্যাট্রাকশন হচ্ছে দু দলের জন্য, একজন যারা পরিশ্রমী, যারা কাজ করতে পারে এবং যারা অলস তাদের জন্য নয়। আর আরেক দল হচ্ছে যারা শুধুই বিশ্বাস করে, যেমন রামকৃষ্ণ বলেছিলেন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যদি তোমার বিশ্বাস তোমার নিজের ওপর ফিরে না আসে, তাহলে হয়তো তোমার চাওয়াগুলি পাওয়াতে কোনোদিন পরিবর্তন হবে না। কাজেই আমি সত্যি কি আমি মিথ্যে ইম্পর্টেন্ট নয়, তুমি সত্যি কিনা, তোমার বিশ্বাস তোমার নিজের ওপরে সত্যি কিনা, সেটাই হচ্ছে আসল কথা। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও জিতে নাও।